মুরিদি মানে হলো পায়ে সেজদা করা, খালি এরকম তাসবিহ নিয়ে বসে থাকা, জিকির আজকার করা, আর এটাই হলো তাদের কাজ, অন্য কোনো কাজ নাই। আমি এতটুকু বলছি, দেখেন পীর সাহেবরা শুধুমাত্র তসবিহ নিয়ে বসে থাকে এটা না, এই বাংলার জমিনকে যারা আবাদ করেছে, এই বাংলার জমিনকে যারা রাস্তা দেখিয়েছে, এই বাংলার জমিনের মানুষের মাথার মধ্যে টুপি ছিল না টিকি ছিল, বাংলার মানুষের নামের পূর্বে সিঁড়ি ছিল, এই সবগুলি যারা পরিবর্তন করেছে, এই পরিবর্তন করেছে আল্লাহর ওলিরা। কি বলেন, কথা ঠিক না বেঠিক? আরো যেটা বলেন ঠিক কিনা? আজকে ছারছীনা দরবার শরীফ, এই দরবার এতই খেদমত করেছে যেটাকে রওদাতুল উলামা বলা হয়, আলেম ওলামাদের জায়গা। আপনারা তো এতক্ষণ জিকির করছেন, আমরা যখন জিকির করি ছারছীনা দরবারের জিকির যখন হয়, মনে হয় যেন মনে হয় যেন এমন একটি পরিস্থিতি যে সুন্দর আল্লাহর রহমত খালি নাজিল হচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি এই জন্য কথাগুলি বলতেছি যে আমরা জিকির করব, আল্লাহর কোরআনে জিকির সম্পর্কে আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? কোরআন হাদিসের বাহিরে যাওয়া যাবে? আসতে বলেন কেন যাওয়া যাবে? আপনি গাছে উঠলেন, লাফাইয়া পানির মধ্যে পড়লেন, এই করলেন সেই করলেন, এটা কি কোন কোরআন হাদিসে আছে? আসতে বললেন কেন আছে? এখন কেউ যদি হাল হয়ে যদি তার অবস্থানটা হয় ভিন্ন কথা, এখানে ফতোয়া নাই। নিজে ইচ্ছা করে যদি কোনো ব্যক্তি এই কাজ করে তার ঈমান চলে যাবে। এই বিশ্বাস হয় আপনাদের? এই জন্য নবীর প্রেম আর ভালোবাসা এটা ভিন্ন জিনিস। নবীর মুহাব্বত, আপনি জিকির করবেন, সাহাবায়ে কেরাম রাসূলের পাশে আসতেন, তারা এমনভাবে জীবনটাকে গঠন করেছিলেন, আল্লাহ হাবিবের ভালোবাসা দিয়ে তাদের জীবনটাকে অতিবাহিত করেছিলেন। মুহাব্বত আর প্রেম ভালোবাসা দিয়ে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলি সম্পর্কে কোরআনে নির্দেশ দিয়েছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে এই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাদের উপরে খুশি এবং তারাও আল্লাহর উপরে খুশি ছিল। কি বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ওলিদের ক্ষেত্রে আমরা এতটুকু ফতোয়া দিতে পারি যে তাদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবহার করা যায় কি যায় না? জোরে বলেন যাবে কি না? দুরূদ শরীফের মধ্যে আমরা পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা মাহয়িস সুন্নাহ আশ-শাইখ আব্দুল কাদের জিলানী ইমামুত তরিকাত আল আউলিয়া আল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি আছে কিনা বলেন?
আছে।
এখন অনেকে প্রশ্ন করবে যে ওলিদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু তাআলা পাইছেন কোথায়, আপনাদের দলিল আছে কিনা? সম্মানিত হাজিরিন, এই ফুরফুরা সিলসিলার প্রত্যেকটা আমল কোরআন হাদিস মোতাবেক। বলেন না সুবহানাল্লাহ।
এজন্য কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। বলেন না সুবহানাল্লাহ। যেমন সাহাবায়ে কেরামের উপরে রাদিয়াল্লাহু তাআলা শব্দ ব্যবহার হয়েছে, ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম, তাদের অনুসরণ যারা করবে, তাদের সাথে যাদের সম্পর্ক আছে, এই সমস্ত আউলিয়া কেরামদের ক্ষেত্রে রাদিয়াল্লাহু তাআলা শব্দটা ব্যবহার করা যায়। কি কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু আমরা সেক্ষেত্রে রহমতুল্লাহ আলাইহি ব্যবহার করে, কেউ যদি বলে এটা ব্যবহার করা যাবে না, তাদেরকে দলিল লাগবে কি লাগবে না?
আপনার মতন দরকার করতে পারি না, আপনার মতন কোনো দরকার করতে পারি আমরা।
আসতে বলেন কেন লাগবে কি না? আজকে সমাজের মধ্যে বিভিন্ন ফিতনাগুলি তৈরি হচ্ছে আমাদের ইমানকে হরণ করার জন্য, আমাদের আকীদাকে নষ্ট করার জন্য, আমাদের চিন্তা চেতনাকে, আমাদের যে মৌলিক আমলগুলি আছে এইগুলিকে আজকে আমাদের থেকে, আল্লাহর ওলিদের থেকে দূরে সরানোর জন্য।
আমরা তো ষাট দিন পাঁচ দিন রোজা রইলেও কোনো সমস্যা আমি ঘুমাইতেছি, আমি ঘুমাইতেছি তো মাজার ঘুরাইও না, মাশাআল্লাহ ভালো লাগতেছে না, এখন তো ঘুমাইলাম একবার।
একজন মানুষ অন্যায় লেগেছে, তারা বলতে চায় পীর মুরিদি শিরক। এটা কি বলেন তো, পীর মুরিদি কি শিরক?
নামাজ শেষ।